আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে spirulina সম্পর্কে। আপনারা হয়তো অনেকেই spirulina সম্পর্কে জানেন, অনেকেই জানেন না। তো যারা জানেন না অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই spirulina বাচ্চা এবং কি বয়স্কদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টি আজকে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো spirulina তে যেই ভিটামিনগুলো বিদ্যমান রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, vitamin B, folic acid, calcium, mineral, protein, vitamin B12, iron এবং কি অ্যামাইনো অ্যাসিড। তো এটা হচ্ছে ক্যাপসুল, ট্যাবলেট এবং কি পাউডার আকারে অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায় এবং কি এটি 100% অ্যালকালাইন একটি spirulina সুপার ফুড। তো অ্যালকালাইন আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই অ্যাসিডিক খাবার খেয়ে থাকি, যার কারণে আমরা অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগে থাকি। তো এটাকে সুপার ফুড বলার কারণ আপনাদের সাথে শেয়ার করছি। এর মাঝখানে আপনারা দেখেন যে ডক্টর জাহাঙ্গীর কবির স্যার এটাকে spirulina কে সুপার ফুড বলেছেন। আপনারা ওনার ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন, দেখলে অবশ্য আরও বুঝতে পারবেন। তো সুপার ফুড বলার কারণ হচ্ছে এটাতে যেই পুষ্টিগুলো রয়েছে, যেমন মাছ ও মাংসের তুলনায় 3 গুণ এবং কি ডিমের তুলনায় 6 গুণ বেশি প্রোটিন এই spirulina তে রয়েছে। গাজরের তুলনায় 5 গুণ এবং কি পালং শাকের তুলনায় প্রায় 40 গুণ ক্যারোটিন রয়েছে। দুধের তুলনায় 10 গুণ এবং কি বেশি ক্যালসিয়াম এই spirulina তে রয়েছে। এই spirulina টা আসলে কি? এই spirulina টা হচ্ছে নীলাভ একটা সবুজ শৈবাল। আপনারা দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই যে দেখেন, সমুদ্রের তলদেশে এই spirulina জন্মে থাকে। সেখান থেকে কালেকশন করে এই spirulina কে ট্যাবলেট এবং কি পাউডার ফর্মে বাজারজাত করে থাকে বিভিন্ন কোম্পানি। তো বাজারে বিভিন্ন ধরনের spirulina রয়েছে, আপনারা সেখান থেকেও নিতে পারেন অথবা কারো কাছ থেকেও নিতে পারেন যার spirulina নিয়ে কাজ করতেছে। তো এটি সাধারণত সামুদ্রিক শৈবাল নামেই পরিচিত এবং কি 3টি প্রজাতির এই spirulina রয়েছে। আর এই spirulina টা বিশেষ করে বিখ্যাত হওয়ার কারণ হচ্ছে যখন নাসা মহাকাশচারীদের খাদ্য তালিকায় এই spirulina কে নিয়ে আপনার মহাকাশে যায়, তখন থেকেই এই spirulina টা সবচেয়ে বেশি বিখ্যাত হয়। তো এর উপকারিতা যদি আমরা কিছু শেয়ার করি, যেমন এতে যেহেতু রয়েছে প্রোটিন, ভিটামিন B12, যারা নিরামিষ খাবার পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা খুবই পুষ্টি উপাদান। আর যারা প্রোটিন ও ভিটামিন B12 যাদের অনুপস্থিত আছে তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও এতে প্রচুর ক্লোরোফিল ও ম্যাগনেসিয়াম থাকার কারণে রক্তের মধ্যে যে দূষিত পদার্থ আছে সেগুলো কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। এবং কি এটি যাদের ডায়াবেটিস রয়েছে তাদের যে গ্লুকোজের মাত্রা কমিয়ে আনতে সাহায্য করে এই spirulina. এছাড়াও যাদের শরীরে হেমোগ্লোবিনের পরিমাণ কম, এই spirulina তাদের শরীরে কিন্তু আপনার সেই হিমোগ্লোবিন তৈরিতেও কাজ করে। Vitamin B, folic acid, iron, amino acid রয়েছে যা রক্ত তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে যারা বিশেষজ্ঞ ডাক্তার, শিশু বিশেষজ্ঞ, তারা কিন্তু বাচ্চাদেরকে সবসময় পরামর্শ দিয়ে থাকে আপনার বাচ্চাকে পুষ্টিযুক্ত খাবার খাওয়ান। তো বাচ্চাদের বিশেষ করে পুষ্টিযুক্ত খাবার খাওয়ানো কিন্তু সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা spirulina cereal রয়েছে, spirulina tablet রয়েছে, আপনারা চাইলে সেগুলি সিলেক্ট করতে পারেন। এরপরে আপনারা চাইলে বিভিন্ন কোম্পানি থেকেও আপনারা নিতে পারেন। spirulina cereal সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনারা এটি আমি দিয়ে দেবো এই লিঙ্কটি, আপনারা দেখে নিতে পারবেন বিস্তারিত। এবং কি ট্যাবলেট আকারেও পাওয়া যায়, আপনারা ট্যাবলেট আকারেও বিস্তারিত জানতে পারবেন। তো এই spirulina আমাদের শুধু বাচ্চাদের জন্য নয়, যারা বয়স্ক রয়েছে তাদেরও কিন্তু ক্যালসিয়াম, মিনারেল, আয়রন, ভিটামিন এগুলোর ঘাটতি কিন্তু তাদের হয়ে থাকে। বিশেষ করে যারা বয়স্ক তাদের কিন্তু একটা রোগ হয়ে থাকে, সেটা আপনারা অবশ্যই জানেন, হাড় ক্ষয় রোগ যেটাকে বলে। এই হাড় ক্ষয় রোগ যদি আপনারা নিরাময় করতে চান তাহলে অবশ্যই বয়স্কদের জন্য এই spirulina টা আমি মনে করি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো এই spirulina টা শেরেবাংলা কৃষি বিদ্যালয়ের যে অধ্যাপক ডক্টর AFM Jamal Uddin sir, উনি কিন্তু এটাকে মেডিসিন বলেন নাই, উনি বলছে যে এটা একটা ফুড supplement, যেটার মধ্যে কোনো স্বাদ নেই, যে কোনোভাবে এটিকে খাওয়া যায়। বিশেষ করে বাচ্চাদেরকে দুধের সাথে দিতে পারেন অথবা ভাতের সাথে দিতে পারেন, এবং কি এছাড়াও ট্যাবলেট ফর্মেও পাওয়া যায়, আপনারা চাইলে এটি কালেক্ট করতে পারেন। তো এই ছিল আজকে spirulina নিয়ে বিস্তারিত আলোচনা। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এছাড়াও আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন অথবা কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে চেষ্টা করব আরও বিস্তারিত বলার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।